আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি সুমনা সুমা। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে জুলাই যোদ্ধাদের জন্য আলাদা ডিপার্টমেন্ট হবে, তারেক রহমান। দেশের জন্য কিছু করার আন্তরিকতা সবার থাকা উচিত, জাইমা রহমান। জামাতের কূটকৌশলের বিরুদ্ধে ইসিকে কঠোর ব্যবস্থা নিতে বলল বিএনপি। তারেক রহমানের সাথে ব্রাজিলের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। ঢাকা বরিশাল মহাসড়কে বাস চাপায় নিহত ছয়। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ জামাত আমিরের। নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে চীনা রাষ্ট্রদূতের সাক্ষাৎ। সাত কলেজের শিক্ষার্থীরা অনড়, সায়েন্স ল্যাবে অধ্যাদেশ মঞ্চ বসছে সোমবার। ফেনী তিন আসনে বিএনপির প্রার্থী মিন্টুর মনোনয়ন বৈধ। রাবি ক্যাম্পাসে তারেক রহমানকে শুভেচ্ছা জানানো ব্যানার ছিঁড়লেন জিএস আম্মার। বগুড়ার বিএনপি নেতা সহ পনেরো জনের বিরুদ্ধে জামাতের মামলা। বাংলাদেশের দাবি না মানলে বিশ্বকাপে খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে পাকিস্তান। তেহরানের মসজিদে ভাঙচুর ও অগ্নিসংযোগ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় গেলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মধ্যে জুলাই যোদ্ধাদের জন্য আলাদা একটি ডিপার্টমেন্ট তৈরি করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। রোববার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের সঙ্গে এক মতবিনিময় সভায় এ প্রতিশ্রুতি দেন তিনি। বিএনপি চেয়ারম্যান বলেন, জুলাই যোদ্ধাদের পরিবারের কল্যাণে ও তাদের দেখভাল করার জন্য আলাদা ডিপার্টমেন্ট তৈরি করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের সমর্থনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে সরকার গঠনে সক্ষম হবে। শহীদ পরিবার যারা আছেন, জুলাই যোদ্ধা যারা আছেন, তাদের কষ্টগুলো যাতে আমরা কিছুটা হলেও সমাধান করতে পারি। এক কথায় মুক্তিযোদ্ধা পরিবারের কল্যাণ ও দেখভাল করে থাকে এ মন্ত্রণালয়টি। আমরা সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের সমর্থনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে সরকার গঠনে সক্ষম হলে দুই হাজার চব্বিশের জুলাইয়ে শহীদ পরিবার ও আহত যারা আছেন তাদের দেখভাল ও কল্যাণের জন্য কাজ করবে। প্রথমবারের মতো জনপরিসরে বক্তব্য দিয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান বলেছেন, দেশের জন্য কিছু করার আন্তরিকতা সবার মধ্যে থাকা উচিত। রবিবার আঠারোই জানুয়ারি রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে ঢাকা ফোরাম আয়োজিত জাতি গঠনে নারী নীতি সম্ভাবনা এবং বাংলাদেশের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জাইমা রহমান বলেন, আজ আমরা এখানে যারা উপস্থিত সবাই একরকম নই, আমাদের আদর্শ, অভিজ্ঞতা, দৃষ্টিভঙ্গিও আলাদা।
তারপরও আমরা একসঙ্গে বসেছি, আলোচনা করছি, কারণ আমরা সবাই দেশের জন্য, দেশের মানুষের জন্য ভাবছি। আর এই ভিন্নতা নিয়েই একসঙ্গে কথা বলছি, একের পর এক কথা শুনছি। এটাই গণতন্ত্রের আসল সৌন্দর্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বাংলাদেশ জামাতে ইসলামের বিরুদ্ধে কূটকৌশলের অভিযোগ তুলে বিএনপি এ বিষয়ে নির্বাচন কমিশনকে কঠোর ব্যবস্থা নিতে বলেছে। একই সঙ্গে দলটির প্রতি পক্ষপাতদুষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে তারা। রোববার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরুদ্দিনের সঙ্গে সাক্ষাতের পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান। চারটা পঁয়তাল্লিশ মিনিটে প্রধান নির্বাচন কমিশনে আসেন মির্জা ফখরুল ইসলাম। পরে তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল সিইসি রুমে প্রবেশ করেন। অন্য সদস্যরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ, ইসির সাবেক ভারপ্রাপ্ত সচিব মোহাম্মদ জাকারিয়া ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক barrister Ruhul Quddus Kajal. B N P chairman Tarique রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস। রবিবার বিকেল পাঁচটায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির। মাদারীপুরে যাত্রীবাহী বাস চাপায় ছয়জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও কয়েকজন। রোববার আঠারোই জানুয়ারি বিকেল সাড়ে পাঁচটার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুরের মোস্তফাপুর মিলগেট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস সদর দপ্তর এক খুদে বার্তায় ছয়জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। নিহতদের মধ্যে একজনের পরিচয় পাওয়া গেছে। তিনি হলেন মাদারীপুর সদর উপজেলার কেন্দুয়া ইউনিয়নের ঘটকচর এলাকার শাহ আলমের ছেলে রুমান। স্থানীয় সূত্রে জানা যায়, মাদারীপুর থেকে ঢাকা যাচ্ছিল সার্বিক পরিবহনের একটি যাত্রীবাহী বাস। পথিমধ্যে ঢাকা বরিশাল মহাসড়কের মিলগেট এলাকায় এলে একটি যাত্রীবাহী ইজি বাইক চাপা দেয়। এতে ইজি বাইকটি দুমড়ে মুচড়ে যায় এবং বাসটি মহাসড়কের পাশে খাদে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলেই তিনজন নিহত হন। একই সঙ্গে আহত হয়েছেন অনেকেই। আহতদের উদ্ধার করে মাদারীপুর দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে পাঠিয়েছেন স্থানীয়রা। হাসপাতালে নেওয়ার পর তিনজনের মৃত্যু হয়। বর্তমানে পুলিশ ও ফায়ার সার্ভিসের উদ্ধার অভিযান অব্যাহত আছে। সমসাময়িক রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে গিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল। রোববার আঠারোই জানুয়ারি সন্ধ্যা সাড়ে ছয়টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যান তারা। বৈঠকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে চার সদস্যের এ প্রতিনিধি দলে আরও আছেন দলের নায়েবে আমির doctor Syed Abdullah Mohammad Taher, secretary general অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান।
বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন রোববার আঠারোই জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকারে উভয় পক্ষ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে মত বিনিময় করেন এবং বাংলাদেশ ও চীনের মধ্যকার দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও উন্নয়ন সহযোগিতার বিষয়টি পুনর্ব্যক্ত করেন। আলোচনায় তিস্তা নদীর সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প এবং প্রস্তাবিত বাংলাদেশ চীন মৈত্রী হাসপাতাল প্রকল্প অন্তর্ভুক্ত ছিল। এ প্রসঙ্গে চীনা রাষ্ট্রদূত জানান, তিনি তিস্তা প্রকল্প এলাকা পরিদর্শন করবেন এবং চলমান কারিগরি মূল্যায়ন দ্রুত সম্পন্ন করার বিষয়ে চীনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। রাষ্ট্রদূত বাংলাদেশের চলমান গণতান্ত্রিক রূপান্তর প্রক্রিয়ায় তার সরকারের অব্যাহত সমর্থনের কথা পুনরায় উল্লেখ করেন এবং আসন্ন জাতীয় নির্বাচন সফলভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য শুভকামনা জানান। শিক্ষা মন্ত্রণালয়ের আহ্বানের পরও প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বাস্তবায়নের দাবিতে ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে অধ্যাদেশ মঞ্চ উন্মোচন করবে সাত কলেজের শিক্ষার্থীরা। সোমবার সকাল সাড়ে এগারোটায় রাজধানীর সায়েন্স ল্যাব মোড় থেকে একটি ভ্রাম্যমাণ অধ্যাদেশ মঞ্চ উন্মোচন করা হবে বলে শিক্ষার্থীদের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এর আগে বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রণীত অধ্যাদেশ চূড়ান্ত করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ পর্যায়ের সব প্রক্রিয়া সম্পন্ন করে চূড়ান্ত খসড়া রোববার মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হয়েছে। আশা করা যাচ্ছে দ্রুততম সময়ে অধ্যাদেশটি যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন লাভ করবে। ফেনী তিন দাগনভূঞা সোনাগাছি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল আউয়াল মিন্টুর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। রোববার নির্বাচন কমিশন ভবনে অনুষ্ঠিত আপিল শুনানি শেষে তার মনোনয়নপত্র বৈধতা করেন নির্বাচন কমিশন। এর ফলে আসন্ন নির্বাচনে ফেনী তিন আসনে বিএনপি প্রার্থী হিসেবে আব্দুল আউয়াল মিন্টুর প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণে আর কোনো বাধা নেই। নির্বাচন কমিশন সূত্র জানায়, আপিলে উত্থাপিত অভিযোগ ও কাগজপত্র পর্যালোচনা শেষে কমিশন তার মনোনয়ন বহাল রাখার সিদ্ধান্ত দেয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানানো রাজশাহী জেলা জিয়া পরিষদের সভাপতি টাঙানো ব্যানার ছিঁড়ে ফেলেছেন কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার। রবিবার আঠারোই জানুয়ারি দুপুর আড়াইটায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে টাঙানো এ ব্যানার খুলে ফেলেন। এর আগে সকাল সাড়ে এগারোটার দিকে ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুকে অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে দুপুর দুইটার আগে সংগঠনটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ নেসার উদ্দিন তালুকদার ব্যানার খুলে নেওয়ার আলটিমেটাম দিয়েছিলেন তিনি। ব্যানার ছিঁড়ে ফেলার ভিডিও শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টে আম্মার জানান, সংশ্লিষ্ট শিক্ষককে দৃষ্টি আকর্ষণ করে দুইটার মধ্যে ব্যানার অপসারণ করতে আহ্বান জানিয়েছিলাম, উনি অপসারণ করেনি, তাই শিক্ষার্থী হিসেবে নিজে নিজেই ছিঁড়ে ফেললাম।
বগুড়ার ধুনট উপজেলায় নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি ও জামাত নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ধুনট উপজেলা জামাতের সেক্রেটারি আব্দুল করিম বাদী হয়ে এলাঙ্গি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আতাউর রহমান পলাশ সহ পনেরো নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। রোববার থানায় মামলাটি নথিভুক্ত করা হয়। মামলায় অজ্ঞাতনামা আরও পঞ্চাশ থেকে ষাট জনকে আসামি করা হয়েছে। নিরাপত্তা শঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, জানিয়ে একাধিকবার আইসিসির সঙ্গে বৈঠক করেছে বিসিবি। তবে বিষয়টি এখনও সমাধান হয়নি। এরই মাঝে এই জটিলতা এখন নতুন মোড় নিতে যাচ্ছে। বাংলাদেশের দাবি না মানলে বিশ্বকাপে খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে পাকিস্তান। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর ইসলামাবাদের সঙ্গে যোগাযোগ করেছে ঢাকা। এক সূত্র জানিয়েছে, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণের বিষয়ে সহায়তা পেতে বাংলাদেশ সরকার পাকিস্তানের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং ইতিবাচক সাড়া পেয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, বাংলাদেশের সমস্যার সমাধান না হলে পাকিস্তান তাদের বিশ্বকাপে অংশগ্রহণ করার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে। ইরানে অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে শুরু হওয়া বিক্ষোভ হঠাৎই সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়। শান্তিপূর্ণ বিক্ষোভের পরিবর্তে নির্বিচারে সরকারি স্থাপনাকে লক্ষ্যবস্তু করে বিক্ষোভে অংশগ্রহণকারীরা। বিক্ষোভে দেশটির অন্তত অর্ধশতাধিক মসজিদে অগ্নিকাণ্ড ঘটেছে, ধ্বংস করা হয়েছে প্রায় দুশো অ্যাম্বুলেন্স। সোমবার বারোই জানুয়ারি তেহরানে বিদেশি কূটনীতিকের সঙ্গে বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জানান, বিক্ষোভ শুরুর পর থেকে মোট তিপ্পান্নটি মসজিদ এবং একশো আশিটি অ্যাম্বুলেন্সে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। মসজিদে আগুন দেওয়ার ব্যাপারে আব্বাস আরাগচি বলেন, কখনো কোনো ইরানি একটি মসজিদে হামলা চালাতে পারে না। গত সপ্তাহে তেহরানের আবুজার মসজিদের ভেতরের সিসিটিভি ফুটেজে দেখা গেছে, মুখে মাস্ক পরা এক ডজন ব্যক্তি মসজিদে তছনছ করছে। এ সময় তারা মসজিদের ভেতরে থাকা বিভিন্ন বইপত্র মেঝেতে ছুঁড়ে ফেলে এবং আসবাবপত্র ভাঙচুর করে। তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, গত নয় জানুয়ারি পূর্ব তেহরানের আবুজার মসজিদে অগ্নিসংযোগ চালিয়েছে রাজতন্ত্রের সমর্থক সহিংস দাঙ্গাবাজরা। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। এছাড়াও আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।